এটা হলো মূলত আপনার যে এটাকে বলা হয় যে চপার, এবং এটা two in one chopper with আপনার হ্যান্ড বিটার এবং ব্লেন্ডার। সেই ক্ষেত্রে হয় আপনার থ্রি ইন ওয়ান। যদি আমরা বলি টু ইন ওয়ান বলে দিই কাস্টমারদেরকে। এটা মূলত ইউজ হয় আপনার যে মাংস কিমা করার ক্ষেত্রে এটা ইউজ করে। এটার মধ্যে একটা ব্লেড দেওয়া আছে, আর এটা হলো এটার মেশিনটা, মূল মেশিনটা। এটাকে এইভাবে রেখে এখানে পুশ করলেই আপনি এটা মাংস কিমা হবে। আর যখন এটা সে যদি এটা ব্লেন্ডার অথবা আপনার বিটার হিসেবে ইউজ করতে হবে যাবে, তখন তার এটাকে চেঞ্জ করে দেন এটা নিতে হবে। এটা হলো একটা জগ জুস করার জন্য, জুসার অথবা আপনার বিটার, তখন এটাকে এটা ইউজ করতে হবে এভাবে করে। দেন এটা আবার জুসার অথবা বিটার দুইটা হিসেবে কাজ করবে, এবং এটা রিমুভ করা যায় খুব ইজিলি। রিমুভ করে দেন এটা ইউজ করতে হবে এভাবে। ইউজ করার পরে এটা যদি সে জুস করে সেক্ষেত্রে এই জগটা ইউজ করতে পারে বা অন্য কোনো বড় ধরনের জগ ইউজ করতে পারে। আর এটা ইউজ না করলেও চলে, এটা অনেক সময় বাচ্চাদের ক্ষেত্রে মানুষ ইউজ করে পরিমাণ অনুযায়ী, যেহেতু এটাতে একটা মাপ দেওয়া আছে কতটুকু লাগবে। আর যখন এটাকে সবকিছু রিমুভ করে দেবে তখন এটা একটা বিটার হিসেবে কাজ করবে, টোটালি একটা বিটার, যেমন আটা থেকে শুরু করে কেক করবে, পুডিং করবে, যেটার মূল উপাদানটা তৈরি করতে হয়, বিট করতে হয়, সেক্ষেত্রে এটা ইউজ করতে পারে। আর এই একই সাথে সে যদি কোনো জুস করতে চায় বড় একটা জগের মধ্যে নিয়ে, ঠিক আছে, একটা ব্লেন্ডারের বিপরীতে এইটা দিয়ে সে জুসও করতে পারবে একই সাথে। আর এটার প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস, এটার প্রাইসটা হচ্ছে আপনার যে বাইশশো পঞ্চাশ টাকা। আর টোটাল সেট আপটাই পাচ্ছে সে বাইশশো পঞ্চাশ টাকা দিয়ে। আর যেটা আছে আমাদের বাজারে অনেক আছে অ্যাভেলেবেল, যে শুধু কিমা করার মেশিনটা, চপার বলি আমরাকে, সেটার প্রাইসটা শুধুমাত্র হলো আপনার বাইশশো থেকে পঁচিশশো টাকা, শুধু সে অনলি চপারটা কিনতে পারবে। আর আমাদের কাছে যেটা থ্রি ইন ওয়ান সেটাই পাচ্ছে সে বাইশশো পঞ্চাশ টাকায়। এটা হলো দুইশো বিশ ভোল্টের, এটা হলো মূলত ওয়ারপ্যাড, এটার ব্র্যান্ডের নাম, কিন্তু এটা হলো মূলত আপনার অ্যাসেম্বল, এটা চায়না। আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে আমাদের। এক বছরের মধ্যে যদি সার্ভিস পসিবল না হয় সেক্ষেত্রে রিপ্লেস গ্যারান্টি দিই আমরা। কাস্টমারদেরকে হ্যারাসমেন্ট না হতে হয় যে আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট কিনলো বাইশশো টাকা তেইশশো টাকা, আসলে অনেক সময় কিছুই না, আবার অনেক সময় অনেক কিছু। সে একটা প্রোডাক্ট কিনে কি এক বছর ইউজ করবে না? আসলে এক বছর ইউজ করবে না, সে তো আর র্যান্ডম ইউজ করবে না যে প্রতিদিন ইউজ করতেছি বা প্রতিদিনও যদি ইউজ করে তাহলে এক বছর কিন্তু খুবই সামান্য সামান্য একটা বিষয়, তিনশো ষাট দিন এক বছর খুবই অল্প একটা সময়। তো এত দামি একটা জিনিস বা এত ভালো একটা জিনিস যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কাস্টমার আসলে স্যাটিসফাই হয় না। এই ক্ষেত্রে আমরা কোম্পানিদের সাথে ওইভাবেই করে নিয়েছি যে আমাদের সার্ভিসটা বা এটা ওয়ারেন্টি গ্যারান্টিটা কিভাবে কি হবে। তখন তারা বলছে যে আপনারা কিভাবে করতে চান, তখন আর কি আমরা এই অপশনটা নিয়ে আসছি যে কাস্টমারের সুবিধার ক্ষেত্রে এক বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটার মোটরটাও খুব হেভি একটা মোটর, এটার ওয়েটও খুব ভালো। এটা আসলে ইউজ না করলে সে বুঝতে পারবে না। এটা কিন্তু আপনার স্ট্যান্ড একটা, দেখা যায় এটা অনেকে রান্না করে দেয়ালের সাথে সেট আপ করে দেন এটাকে এটা এখান থেকে রিমুভ করে এটা যখন এটা ইউজ করবে তখন সে এটা দেয়ালের সাথে ঝুলে রাখতে পারবে, তাতে রান্নাঘরের একটা সৌন্দর্য বৃদ্ধি করে। জিনিসটা আসলে খুব সুন্দর একটা জিনিস। এই হলো আমাদের থ্রি ইন ওয়ানের প্রোডাক্টটা। আর যেটা আমি একটু আগে বলতেছিলাম যে শুধু অনলি বাজারে পাওয়া যায় হ্যান্ড বিটার বা হ্যান্ড ব্লেন্ডার যেটা বলে বাইশশো পঞ্চাশ টাকা, সেই হিসেবে আমি একটা এক্সাম্পল আপনাকে দেখাচ্ছি। সেটা হলো এই যে আমার হাতে আরেকটা দেখতে পাচ্ছেন রেড কালার বা পিঙ্ক কালার যেটাকে বলেন আপনি, মিয়াকো ব্র্যান্ডের। এটা মিয়াকো ব্র্যান্ডটা আসলে মূলত বাংলাদেশি, অ্যাসেম্বলিটা চায়নাতে তৈরি হয়। এটা কিন্তু আপনার two in one hand blender plus beater, এটাও রিমুভেবল সিস্টেম, এটা ওয়াশ করা যায় বা রিমুভ করা যায়, দুইটাই করা যায় এটা, ঠিক আছে। আর সেম জিনিসটাই আপনি দেখতে পাচ্ছেন আমার কাছে, এটার বিপরীতে কিন্তু এটা অ্যাজ এ লাইক দুইটা যখন কম্পেয়ার করবেন দেখবেন যে এটা দেখতেও অনেকটা সুন্দর আর জিনিসটাও কিন্তু সেম, কিন্তু এর সাথে থ্রি ইন ওয়ান, কাজটাও কিন্তু সেম, প্রাইসটাও কিন্তু অনেকটা সেম কাছাকাছি। এটার প্রাইসটা হলো আপনার উনিশশো পঞ্চাশ টাকা আর এটার প্রাইসটা হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে কিন্তু আমি মনে করি এটার থেকে এটা অনেক বেটার। এটা আপনি একই সাথে পাচ্ছেন chopper plus hand beater plus hand blender.
Click the like button. Then leave your comment. And don't forget to subscribe.